যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদার পরবর্তী অংশ। হিন্দু নারীদের পক্ষে পতিপূজা ঈশ্বর লাভের সোপান বলে আবহমান কাল ধরে স্বীকৃত, কিন্তু স্বামীর পত্নী পূজা ইতিহাসে অভূতপূর্ব ঘটনা। ভারত ও ভারতের বাইরে বহু জায়গায় যখন নারী নানা অবিচারে এবং অপমানে ক্লিষ্ট, তখন শ্রীরামকৃষ্ণ নিজ জয়াকে দেবী রূপে পূজা করে নারীকে এক অচিন্ত্যপূর্ব সম্মান ও গৌরবে ভূষিত করেছেন। শ্রীমা এই সম্মান লাভে অভিভূত এবং আত্মবিস্মৃত হননি, বরং গৃহিণী, সন্ন্যাসিনী এবং জননীর সত্তাকে এক সূত্রে গ্রথিত করে দেখিয়ে দিয়েছেন নারীর পক্ষে অসাধ্য সাধন করা সম্ভব। তার সমস্ত অভিযোগের প্রতিকার আন্দোলনে নয়, আত্ম উপলব্ধিতে, সম অধিকার লাভে নয়, সমবেদনার সংরাগে। তৎকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি প্রশান্ত বিহারী মুখোপাধ্যায় এ যুগের বিবাহ এবং দাম্পত্য জীবনের ধারণার পটভূমিতে শ্রীরামকৃষ্ণ সারদা দেবীর যুগল জীবনকে বিচার করেছেন। তাঁর মতে আজকের যুগে বিবাহ বলতে জীবনচর্যা ও আকাঙ্ক্ষার সম্মিলন বোঝায় না। এ যুগে দেশে এবং প্রধানত বিদেশে বিবাহ স্বাধীনতার ভ্রান্ত ধারণায় বিপথে চালিত হয়েছে। এ শুধু একটা ক্ষণস্থায়ী এবং সুবিধাজনক চুক্তিতে পর্যবসিত হয়েছে।